প্রায় 2.5 ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কালো ধোঁয়া বেরোচ্ছে। এবং এর আশপাশের এলাকা, কৌশিককে দেখাতে বলবো, এর আশপাশের সমস্ত এলাকা কিন্তু বসতি এলাকা এবং অন্যান্য যে সমস্ত কারখানাও রয়েছে তার মধ্যে প্লাস্টিকের কারখানাও রয়েছে, যে কারণে স্থানীয় বাসিন্দা তাদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছড়িয়েছে। এবং তুমি যে কারখানার ছবি দেখতে পাচ্ছ, ঠিক কিসের কারখানায় এই আগুন, এইটা অ্যালুমিনিয়ামের কারখানা। তুমি দেখতে পাচ্ছ যে অ্যালুমিনিয়ামের বিভিন্ন সামগ্রী তা কিন্তু এখানে মজুদ রয়েছে। এই সমস্ত সামগ্রী এখানে তৈরি হতো, অর্থাৎ অ্যালুমিনিয়ামের যে দরজা জানলার যে ফ্রেম থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সেগুলো এখানে তৈরি হতো। এদিন আচমকা 7:30 নাগাদ এখান থেকে কালো ধোঁয়া বেরোতে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। তারপর সঙ্গে সঙ্গে দমকলে খবর দেওয়া হয় এবং আশপাশে যেহেতু এই ঘিঞ্জি এলাকা আছে সে কারণে কিন্তু স্থানীয় বাসিন্দারা আতঙ্কে তারা নেমে আসেন এবং তারা কিন্তু দমকল কর্মীদের সঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করছেন। এই মুহূর্তে দমকলের মোট 5টি ইঞ্জিন কাজ করছে। মাঝে একটা সমস্যা হয়েছিল, জলের সংকটের কারণে বেশ কিছুক্ষণ কাজ বন্ধ ছিল। এবং তুমি দেখতে পাচ্ছ যে উপরের যে কাঠামো, কারখানার উপরের যে কাঠামো, সেই কাঠামো পুরোপুরি আগুনে ভস্মীভূত হয়ে পড়েছে এবং যে কোনো সময় এই কাঠামো ভেঙে পড়তে পারে, বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সে কারণে কিন্তু দমকল কর্মীরা সেই দিকে বেশি নজর দিচ্ছেন। মূলত চারদিক থেকে আগুন অ্যারেস্ট করার কাজ চলছে এবং আগুনের যে উৎস সেখানে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। বারবার আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও থেকে থেকে অন্যান্য অনেক জায়গা থেকেও কিন্তু হঠাৎ হঠাৎ আগুনের ফুলকি দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু দমকল কর্মীদের বেগ পেতে হচ্ছে। এবং তোমাকে বলে রাখি যে এই যে কারখানা, শুধু এই কারখানার কারণে আতঙ্ক নয়, এর আশপাশে যে সমস্ত কারখানা রয়েছে সেখানে যদি আগুন ছড়িয়ে পড়ে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং যে কারণে কিন্তু খুবই তৎপরতার সঙ্গে দমকল কর্মীরা কাজ করছেন এবং স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু হাতে হাত লাগিয়েছেন। এবং এই যে উপরের অংশ তুমি দেখতে পাচ্ছ, এই অংশ যে কোনো সময় ভেঙে পড়তে পারে, কারণ পুরোপুরি আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে, যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এবং এই মুহূর্তে দমকলের মোট 5টি ইঞ্জিন কাজ করছে। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে তারা যখন আগুন দেখতে পান তখন সামনে যে, অর্থাৎ এই কারখানার সামনে যে লাইট পোস্ট, সেখানে আগুনের ফুলকি দেখতে পান। সেখান থেকে কোনো কারণে এখানে শর্ট সার্কিট হতে পারে এবং সেখান থেকেই আগুন ছড়িয়ে পড়তে পারে, এরকমটাই স্থানীয় বাসিন্দাদের।
একেবারে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা। তুমি পরিস্থিতির দিকে নজর রাখো সত্যজিৎ, কখন আগুন নিয়ন্ত্রণে আসে সেদিকে আমাদের নজর রয়েছে। আর এবার আপনাদের দেখাবো স্থানীয় কাউন্সিলর এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কি জানিয়েছেন।
আগুনটা 7:30টায় লাগে। 7:30টার সময় শর্ট সার্কিটে আগুনটা লাগে। আমাকে আমার এলাকার ছাদ থেকে লোক দেখতে পেয়েছে, তারা আমাকে ফোন করেছে।
বাগনান স্টেশনের কাছে যে সোনারপট্টি, সেখানে দোকানে আগুন লেগেছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন রয়েছে, দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল। কথা বলবো আমাদের প্রতিনিধি সুনীত হালদারের সঙ্গে। সুনীত, কিভাবে আগুন লাগলো, এখন কি পরিস্থিতি?
দেখো সুকন্যা, আজ সকাল 7টা নাগাদ বাগনান স্টেশন লাগোয়া যে সোনাপট্টি বাজার আছে সেখানে একটা দোকানে আগুন লাগে। যেটা জানা গেছে যে ওই দোকানটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে এবং সেখানে আজ সকালে স্থানীয় বাসিন্দারা দেখেন দোকান থেকে গলগল করে কালো ধোঁয়া বেরোচ্ছে এবং সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা সেখানে ছুটে যায়। খবর দেওয়া হয় বাগনান থানায়, সেখান থেকে খবর দেওয়া হয় ফায়ার স্টেশনে এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। দমকলের দুটো ইঞ্জিন চারদিক থেকে ওই দোকানে জল ছড়িয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং যেটা জানা যাচ্ছে প্রায় ঘন্টা খানেকের চেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে এবং আগুন আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। এই ঘটনায় ওই ঘনবসতিপূর্ণ যে বাজার এলাকা সেখানে কিন্তু যথেষ্ট আতঙ্ক সৃষ্টি হয়েছে। দমকলের পাশাপাশি পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু আগুন নেভানোর কাজে হাত লাগান। এই মুহূর্তে দমকল কর্মীরা জানিয়েছে আগুন আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে দোকানের ভেতরে যে ইনভার্টার আছে সেটা কোনো কারণে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিটের কারণে সেটা ফেটে যায় এবং সেখান থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই দোকানে কি ক্ষয়ক্ষতি হয়েছে এখনো স্পষ্ট নয়, তবে দোকানটা কার্যত ভস্মীভূত হয়ে গেছে এবং দোকানের মধ্যে যে সোনা বা রূপার গয়না ছিল সেগুলো কতটা কি আছে সেটা কিন্তু মালিক দেখছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ সুনীত, ধন্যবাদ সুনীত।